বন্ধ দোকান খুলে সিগারেট বিক্রি না করায় দোকানদার সুখেন দাসকে ইট দিয়ে বারংবার মাথায় আঘাত করে এবং পরবর্তী সময়ে তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হলে 19 মে তিনি মারা যান। ঘটনা AGARTALA প্রতাপগড় বাজার এলাকায় গত 18ই মে সকালে। এ বিষয়ে AGARTALA পূর্ব থানায় একটি মামলা হয়। পূর্ব থানার পুলিশ তদন্তে নেমে খুনি দীপঙ্কর সরকারকে গ্রেপ্তার করে। তাকে কোর্টেও তোলা হয় এবং আদালত 4 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে। অভিযুক্ত খুনি দীপঙ্কর সরকারের বাড়ি প্রতাপগড় এলাকাতেই বলে জানিয়েছেন পূর্ব থানার ওসি সঞ্জিত সেন।
না, অ্যাকচুয়ালি ইস্যুটা হয়েছে যে চা সিগারেট খেয়েছে, ওটার জন্যই টাকা নিয়ে তাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে। যখন ওনার কাছে টাকা চেয়েছিল দোকানদার সুখেন দাস, তখনই তাকে টাকা নেই বলে তার সাথে ঝগড়া শুরু হয়। তো ওই দিন টাকা দেয়নি, দ্বিতীয় দিনও আবার চেয়েছে, ওনাকে আর জিনিস দেয়নি। তো 18 তারিখ সকালবেলা সে এসে ইট দিয়ে ওনার মাথায় হঠাৎ আঘাত করে বসে। আর সাথে সাথেই উনি অসুস্থ হয়ে পড়েন, রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়ে পড়েন। ওনাকে জিবি হসপিটালে নিয়ে যাওয়া হয়। সন্ধ্যার সময় দিন উনি অপারেশন করেছিল, কিন্তু উনি রাত্রেবেলায় সন্ধ্যার পরটা দিয়ে উনি মারা গেছেন।
সুখেন দাসের বয়স কত?
সুখেন দাসের বয়স 55। অ্যাকচুয়ালি তাদের দুজনের বাড়ি এক জায়গাতেই, প্রতাপগড় ব্রিজের সাথেই বাড়ি, বাজারের পাশে, একদম কাছাকাছি দুজনের বাড়ি।